হাসপাতাল থেকে ছাড়া পেলেন মেয়র ফিরহাদ হাকিম। গতকাল কোমরের প্রচন্ড ব্যথা নিয়ে বেসরকারি হাসপাতালে ভর্তি হন তিনি। আজ সকালে তিনি বাইপাসের বেসরকারি হাসপাতাল থেকে ছাড়া পেলেন। আপাতত তাকে বিশ্রামে থাকতে পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা। হাসপাতাল থেকে সোজা বাড়ি গেলেন ফিরহাদ হাকিম। তার কোমরে চোট রয়েছে এবং ইতিমধ্যেই গতকাল রাতে তার সমস্যা বেড়ে যাওয়ার কারণে হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। তবে আজ সকালেই হাসপাতাল থেকে ছাড়া পেলেন কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম। হাসপাতাল থেকে সোজা বাড়ি গেলেন তিনি। আপাতত তাকে বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি খালিদ জামাল। খালিদ, হাসপাতাল সূত্রে কি জানতে পারছো, চিকিৎসকরা কি পরামর্শ দিলেন ফিরহাদ হাকিমকে?
দেখো, আমরা জানি গতকালই সাতটা পনেরো নাগাদ হঠাৎ করে তিনি যখন কলকাতা পুরসভায় মিটিং করছিলেন তখনই কিন্তু হঠাৎ তার কোমরে ব্যথা হয় এবং তার সঙ্গে সঙ্গে তাকে সরাসরি বাইপাসের একটা বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কিন্তু তিনি চিকিৎসাধীন ছিলেন। রাত্রেবেলা তার কোমরের ব্যথাটা অনেক বেড়ে যাওয়ার কারণে ফ্যাসেট প্রসিডিউর যেটা বলা হয় সেটা করা হয় এবং সেখানে কিন্তু তাকে যে ইঞ্জেকশন দেওয়া হয় স্পাইনে, সেই ইঞ্জেকশনটা দেওয়া হচ্ছিল। গতকাল রাতে কিন্তু তিনি হাসপাতালেই ছিলেন। আজকে সকাল দশটা পঞ্চাশ নাগাদ তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তার কারণ এখন তার যে ব্যথা অনেকটা কমে গেছে, সেই কারণে তাকে এখন ছেড়ে দেওয়া হয়েছে হাসপাতাল থেকে। কিন্তু তাকে পরামর্শ দেওয়া হয়েছে যাতে তিনি বিশ্রামে থাকেন। তার কারণ কোমরে স্পাইনে তার ব্যথা রয়েছে, সেখানে অ্যানেস্থেসিয়া দেওয়া হয়েছিল এবং সেখানে কিন্তু যারা চিকিৎসকরা ছিলেন তারা কিন্তু বিভিন্ন পেন কিলার দিয়েছেন। সেক্ষেত্রে তাকে বিশ্রাম করার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
ধন্যবাদ খালিদ। কথা বলছিলাম প্রতিনিধি খালিদ জামালের সঙ্গে।